টমেটো দিয়ে তো আমরা হামেশাই কোনো না কোনো তরকারি রান্না করে খাই, সবজি হিসাবে খাই, চাটনি করে খাই, কিন্তু আজ আমি একদম নতুনভাবে টমেটোর পুর ভরা পান্তোয়া মিষ্টির একটা সহজ রেসিপি শেয়ার করব, যেটা খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সেই জন্য আমি দেখো হাইব্রিড যে টমেটোগুলো, সেই টমেটোগুলো নিয়েছি। সেই টমেটোতে একটু বেশি টক টক হয়, সেই জন্য টমেটোর মিষ্টি তৈরি করতে হাইব্রিড টমেটো নিতে হবে। তো ওভেনটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে টমেটো দুটো ভালো করে ধুয়ে টুকরো করে কেটে সেদ্ধ করে নিচ্ছি। টমেটোগুলো ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। একটা মিক্সচারে দিয়ে একটা টমেটো পিউরি তৈরি করে নেব। আমি মিক্সচারেই টমেটোটা পেস্ট করে নিচ্ছি, তোমরা চাইলে শিলপাটায় বেটেও নিতে পারো। টমেটোটা পেস্ট করে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। মিষ্টিগুলো বানানোর জন্য 1 কাপ চেলে নেওয়া ময়দা নিয়ে নিচ্ছি। পরিমাণ ময়দা নিয়েছি, ঠিক ততটাই গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। ময়দার আন্দাজে লবণ দিয়ে দিচ্ছি, 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবার টমেটো পিউরিটা নিয়ে নিচ্ছি। 1 কাপ পরিমাণ টমেটো পিউরিটা নিয়ে নিয়েছি। এবার অল্প অল্প পরিমাণে দেব। মিডিয়াম শক্ত একটা ড্রো তৈরি করে নেব। 0.75 কাপ পরিমাণ টমেটো পিউরিটা দিয়ে মাখিয়ে নিয়েছি। যেহেতু গুঁড়ো দুধ দেওয়া আছে সেই জন্য কিন্তু এরকম একটু পাতলা পাতলাই হবে। এবার ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। যেহেতু মিষ্টিগুলো পুর ভরা হবে সেই জন্য মিষ্টির ভেতরে ভরার পুরটা তৈরি করে নেব। তাই 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি, আন্দাজ মতো চিনি দিয়ে দিচ্ছি। এখানে 4 টেবিল চামচ পরিমাণ চিনি দিচ্ছি। ওভেনের আঁচ হাইতে রেখে দুধটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। ভালোভাবে ফুটিয়ে নিয়ে এবার কিন্তু এই লিকুইড দুধের সাথে 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে দুধটা ভালোভাবে শুকিয়ে একদম শুকনো শুকনো একটা পুর তৈরি করে নেব। তা এরকম শুকনো শুকনো হয়ে গেলে এই যে টমেটো পিউরিটা আছে এখান থেকে অল্প একটু দিয়ে দেব। পুরটা এরকম শুকনো শুকনো হয়ে গেলে পুরটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। এখানে আবারও 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দেব। পুরটা ঠান্ডা হয়ে গেলে এইভাবে গুঁড়ো দুধ দিয়ে ভালোভাবে একটু মাখিয়ে নেব। পুর কিন্তু রেডি। আর এদিকে মিষ্টির যে ডোটা তৈরি করেছি সেই ডোটাও দেখো অনেকটাই শক্ত হয়ে গেছে। নিয়ে 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি।
তোমরা চাইলে সাদা তেলও দিতে পারো। একদম সামান্য পরিমাণে বেকিং সোডা, তোমরা চাইলে বেকিং পাউডারও দিতে পারো। এবার এই সোডাটা দিয়ে আরও ভালোভাবে মাখিয়ে নেব। প্রথমে একটু এইভাবে ঘুরিয়ে মাঝখানে ফাঁকা করে নিতে হবে। একটা নকুলদানা দিয়ে পুরটা দিয়ে দিচ্ছি নকুলদানার উপরে। ব্যাস, পুরটাকে সিল করে বন্ধ করে আবারও হাতটা ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিলেই পান্তোয়া মিষ্টিগুলো শেপ দিয়ে তৈরি করা হয়ে যাবে। তৈরি করা হয়ে গেল। একইভাবে সবগুলো মিষ্টি তৈরি করে নেব। মিষ্টি শেপ দিয়ে তৈরি করা হয়ে গেল। মিষ্টিগুলোকে ভেজে নেব, সেই জন্য ওভেনে একটা কড়াই বসিয়ে আন্দাজ মতো সাদা তেল দিয়ে তেলটাও ভালো করে গরম করে নিচ্ছি। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে ওভেনের আঁচটা মিডিয়াম করে মিষ্টিগুলো ভেজে নেব। সেই জন্য একটা একটা করে একসাথে তিনটে মিষ্টি প্রথমে দিয়ে দিয়েছি। মিষ্টিগুলো দিয়েই নাড়তে যাব না, প্রথম 2 মিনিট এভাবেই ভেজে নেব। প্রথম 2 মিনিট ভাজা হয়ে গেলে মিষ্টিগুলোকে উল্টে দিচ্ছি। মিষ্টিগুলোর এক সাইডে দেখো কালার চলে এসেছে। সব দিকেই মিষ্টিগুলোকে উল্টে পাল্টে এরকম লালচে কালার করে ভেজে নেব। প্রথম মিষ্টি তিনটে এক সাইডে করে আবারও কয়েকটা মিষ্টি দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে প্রথম 2 মিনিট পর একবার উল্টে তারপর মিষ্টিগুলোকে সব দিকে হালকাভাবে উল্টে পাল্টে লালচে কালার করে ভেজে নেব। মিষ্টিগুলোতে খুব সুন্দর কালার চলে এসেছে, একদম লালচে কালার। তো এবার তেল ঝরিয়ে ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। মিষ্টিগুলো এখন চিনির শিরায় ডোবাবো, সেই জন্য চিনির শিরাটা তৈরি করে নেব। প্রথমে 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচ পরিমাণ টমেটো পিউরি দিয়ে দিচ্ছি। চিনিটাকে গলিয়ে একটা ক্যারামেল তৈরি করে নেব। চিনিটা এরকম গলে গেলে ওভেনের আঁচটা মিডিয়াম থেকে একটু কমিয়ে নিয়ে 4 থেকে 5 মিনিট সময় নিয়ে ডার্ক কালারের একটা ক্যারামেল তৈরি করে নেব। এরকম ডার্ক কালারের ক্যারামেলটা হয়ে এলে বাকি যে হাফ কাপ পরিমাণ টমেটো পিউরি ছিল সেইটা দিয়ে দিচ্ছি। 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, 1 কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এবার সুগার সিরাপটা তৈরি করে নেব। ফ্লেভারের জন্য দুটো ছোট এলাচ ফাটিয়ে দিচ্ছি। 6 থেকে 7 মিনিট সময় নিয়ে সুগার সিরাপটা ফুটিয়ে নিয়েছি। একদম টক বগিয়ে ফুটছে আর হালকা চিটচিটে মনে হচ্ছে, খুব বেশি চিটচিটে হওয়ার দরকার নেই। এবার কিন্তু মিষ্টিগুলো দিয়ে দেব।
মিষ্টিগুলো দিয়ে প্রথম 3 মিনিট কুক করে নিয়েছি। তো দেখো মিষ্টিগুলো কতটা ফুলে গেছে। এবার আবারও একবার নেড়ে দিয়ে আরও 3 মিনিটের মতন কুক করে নেব। আরও 3 মিনিটের মতন কুক করে নিয়েছি। তো মিষ্টিগুলো কিন্তু আমার ভালোভাবে কুক করা হয়ে গেছে। এখন নামিয়ে নেব। মিষ্টিগুলো কিন্তু আমার খাওয়ার জন্য একদম রেডি। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, একটা মিষ্টিও কিন্তু ভেঙে যায়নি। এখন নামিয়ে নেব। মিষ্টিগুলোকে চাইলে সুগার সিরাপে রেখে দিয়েও পরিবেশন করা যাবে, আবার চাইলে সঙ্গে সঙ্গেই কিন্তু পরিবেশন করে নিতে পারো। একটা পান্তোয়া মিষ্টি কেটে দেখাচ্ছি। দেখো মিষ্টিটা কত সহজে কেটে যাচ্ছে, আর ভেতরে দেখো পুরটা, খেতে যা অসাধারণ টেস্ট হবে না, না খেলে তো বুঝতে পারবে না। বন্ধুরা, সচরাচর আমি রান্না করে কিন্তু ক্যামেরার সামনে টেস্ট করি না। আজকে টমেটোর পান্তোয়া মিষ্টি নতুন জিনিস, তাই না খেয়ে আর পারলাম না। নিজে রান্না করে নিজের প্রশংসা করছি না। টমেটোর এই পুরভরা পান্তোয়া মিষ্টিটা সত্যি অসাধারণ। ভেতরের পুরটা যখন মুখে পড়ে আর সাথে যখন সুগার সিরাপটা তৈরি করেছি, যে টমেটোটা দিয়েছি, একটু একটু টক টক লাগে, মিষ্টি মিষ্টি টক টক, খেতে যা দারুণ না, ট্রাই করে না খেলে তো বুঝতে পারবে না। সেই জন্য তোমরা অবশ্যই ট্রাই করো। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও পরবর্তীতে নতুন নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পেতে।
তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণ সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।